তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা একটা জায়গায় যাবো, তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এখন বাস ধরবো, তো বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তোমরা কোথায় আছো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমরা বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের বাড়ি হচ্ছে কোতুলপুর। তো কোতুলপুর থেকে চলে এসেছি, কারণ বাসের ভিতরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল তার জন্য। তো আমরা এখানে এসেছি এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে এসে কাকুদের জন্য ওয়েট করছিলাম, কারণ কাকুরা বলেছিল ওরা হচ্ছে বাই বাইকে করে আসবে। তো বাইকে করে আসতে পারিনি, কারণ অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো কোতুলপুরে। আমাদের বিষ্ণুপুরের দিকে অতটা বৃষ্টি বৃষ্টি হয়নি, কোতুলপুরে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো অনেক। তো তার জন্য ওনারা বাইকে করে আসতে পারিনি, বাসে করে এসছে। তো এক ঘন্টা লেট হয়েছিল ওনাদের আসতে। এখন দাদা ফোন করছে কোথায় যেতে হবে এখান থেকে, মানে দাদার তো ঠিক জানা নেই এখান থেকে কোথায় যেতে হবে। তো ওই জন্য একটা দাদার কাছে ফোন করে কি জেনে নিচ্ছে কোথায় যাওয়া হবে। তো বেশি দূরে নয়, কাছাকাছি আছে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি। তোমরা কি বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? যদি না বুঝতে পারো তো দেখো ভিডিওটা, ঠিক বুঝতে পারবে আমরা কোথায় এসেছি। হয়তো কেউ কেউ বুঝে গেছো আমরা কোথায় এসেছি। তো যারা যারা এখনও বুঝতে পারোনি তারা তারা এখনও ভিডিওটা দেখো। আর আমিও বলে দিচ্ছি কোথায় এসেছি। আমরা এসেছি দিলদার রক্তদান শিবিরে, যেখানে রক্তদান করা হচ্ছে সেখানে এসেছি আমরা। আর এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যারা যারা রক্তদান করছে তাদের তাদের জন্য এখানে খাবার প্যাকিং করা হচ্ছে। এখানে কুপন সিস্টেম করা হয়েছিলো, যারা যারা রক্ত দিচ্ছে তাদের জন্য খাবার আয়োজন করা হয়েছিল খাবারের। আর এদিকে আমাদের কাকু সবাইকে চা পরিবেশন করছিল।
তার জন্য এবং আরেকজন আমাদের অমিত দা, অমিত রক্স, যিনি এতক্ষণ ধরে মাইক হাতে কথা বলছিলেন। সত্যি কথা, মানুষটা হয়তো কলকাতায় থাকে, বাট দিলদার সঙ্গে আর বাঁকুড়া বিষ্ণুপুরের সঙ্গে অমিতদার খুব ভালো একটা কানেকশন আছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। বাঁকুড়ার মানুষ সত্যিই খুব ভালো। বিষ্ণুপুরে আমি এখানে ফুড ফেস্টিভ্যাল হয়েছিল তখনও এসেছিলাম, এই নিয়ে আমার তৃতীয়বার বাঁকুড়া বিষ্ণুপুরে। তো সত্যি খুব ভালো লাগছে। সবার জন্য, এখানে যারা রক্ত দিচ্ছে সবার জন্য একটা জোরে হাততালি প্লিজ।
অর্পণ, দিলদা যেমন মানববন্ধন করেছে আজ, উজ্জ্বলদাও কিন্তু ছেলের জন্মদিনে সমাজসেবার মধ্যে দিয়ে মানববন্ধন করেছিল, সেখানে আমরা একত্রিত হয়েছিলাম অমিত রক্সের সৌজন্যে।
হ্যাঁ একদম, হ্যাঁ।
আমরা একজন বিরাট গুরুদেব লোককে পেয়ে গেছি এখানে। দেখো এই কি করেছিল শুনো একবার। আমি কিছুদিন আগে
কি নাম?
আমাদের থানা থানার যারা ফোর্স আছো দাদা, অ্যাডিশনাল এসপি স্যার এবং আমাদের আইসি উনি আসছে, আমি একটু বলবো আপনারা দায়িত্ব নিয়ে ওনাদেরকে স্টেজে একটু নিয়ে চলে আসবেন, ঠিক আছে? একদম, thank you. আচ্ছা কি কি নাম বলেন? কঙ্কা মুর্মুর নাম শুনেছেন তো? কঙ্কা মুর্মু, এই মানুষটা যার নিজের থাকার ঘর নেই, সে আমাদের গ্রামের বাচ্চাদের জন্য দু কাঠা জমি ডোনেট করেছে স্কুল করার জন্য।
এখনকার যুগে আমরা এই মানুষকে পৃথিবীতে পেয়েছি। মানে আমি ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা দশ মিলিয়ন মানুষ দেখেছে। ভিডিওটা বানানোর কারণ যাতে আমরা শিখতে পারি। আমাদের বেশিরভাগই কি হয়, বাচ্চাদেরকে কি শেখায়, তুই পুলিশ বড় হলে পুলিশ হবি, তুই বড় হলে ডাক্তার হবি, তুই বড় হলে মাস্টার হবি। তার একটাই স্বার্থ, সে মোটা টাকা কামাবে, হ্যাঁ কি না? তার একটাই স্বার্থ, সে মোটা টাকা কামাবে। আমরা কিন্তু কাউকে বলি না যে তুই মানুষ হ আগে।
দাদা পরশুর থেকে বলছে বলছে Dilkhan এর রক্তদান শিবিরে যাবো। আমি বলি, ঠিক আছে, আমি দিলদার রক্তদান শিবির তোমাকে।
তো উনি আবার অন্য মেয়েকে প্রেম করতো। তো হঠাৎ করে যখন তার দুটো কিডনি নষ্ট হয়ে যায়, যাদের দাদা অটোমেটিক তাকে বিয়ে করলো, কিডনি দিল, তার সাত দিনের মধ্যে ছেলেটা মারা গেল। তাহলে এর কষ্টটা কি আজকে?
তো বন্ধুরা, দিলদার রক্তদান শিবিরে গিয়ে শুভঙ্কর দার সাথে দেখা হয়ে গেলো, তার সাথে আরও অন্যান্য দাদারা এসেছিলো, তো সবার সাথে দেখা হলো। তো ওনারা এখন বাড়ি যাচ্ছে, তবে আমরাও যাবো একটা জায়গায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো আমরা ওখান থেকে বাস ধরে আমরা নেমে গেছিলাম বনলতা বাস স্ট্যান্ড, সেখান থেকে এখন আমরা বনলতা যাচ্ছি। একটু ভিডিও ভিডিও করবো তার জন্য আর কি বনলতাতে যাচ্ছি। তো তোমাদের সেরকমভাবে বাইরে ভিডিও করা হয় না, তো আজকে একটু বেরিয়েছিলাম বলেই তো সবাই মিলে বললো চলো বনলতাতে যাবো ভিডিও করতে, তো ভিডিও করতে এলাম। তো আমি কোনোদিন বনলতাতে আসিনি আর কোনোদিন দেখিও নি, তো আজকে দিলদার রক্তদান শিবিরের ওইখানে আর কি গিয়ে একটু টাইম পেলাম, তো এখানে আর কি চলে আসলাম দেখার জন্য। তো বন্ধুরা তোমার ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি।
কোন পাশে? ওই পাশ দেখ কত বড় বড় ড্রাগন গাছ দেখ, ড্রাগন গাছ। আয় দেখ, উট পাখিগুলো দেখ, লড়ছে দেখ। আয় আয় দেখ, কত বড় বড় দেখ পাখিগুলো, কত বড় বড়।
মুখে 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 কেমন আওয়াজ করছে দেখো, টুক টুক করে।
হাজারে বাচ্চা বেড়েছে দেখ, বড় বড়। হাতে মুরগি দেখ কত বড়
মুরগিগুলো দেখো, পোল্ট্রি মুরগিগুলো। তো এগুলো হচ্ছে লাল মাটির কিছু পুতুল। তো তোমরা সবাই তো জানো যে বাঁকুড়াতে হচ্ছে লাল মাটি বিখ্যাত। তো এখানে আরও অন্যান্য জিনিস ছিল দেখার, তোমাদের দেখা হয়নি কারণ আমরা এখানে অনেকক্ষণ ভিডিও করছিলাম আর সন্ধে হয়ে যাচ্ছিলো, তো বাড়ি যাবো যেতে হবে, তো কী আর করা, তো তাড়াতাড়ি আর কি ওখান থেকে কিছুটা জিনিস তোমাদেরকে দেখালাম, দেখে আর বেরিয়ে গেলাম আর। তো বন্ধুরা আমরা সব বাড়ি চলে এসেছি। আর আমাদের বিষ্ণুপুর ওই সাইডে বৃষ্টি হচ্ছিল না, সকাল থেকে একবার মতো হয়েছিল, তারপরে বৃষ্টি হয়নি। আর আমাদের এই কোতুলপুরে আসে এসে বাস স্ট্যান্ডে নেমেছি, তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। যে আমি ছাতা নিয়ে গেছি বলে তাই জন্য ভালোভাবে বাড়িতে আসতে পেরেছি, না ভিজে আসতে হতো না দাঁড়াতে হতো, আর ওখানে তো সারাদিন কেটে গেল। তা বাড়িতে এলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট আর লাইক করে জানাবে। টাটা।